পাক বলেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহ নিজেই সাক্ষ্য দিচ্ছেন, শাহিদাল্লাহ, আল্লাহ নিজেই সাক্ষ্য দিচ্ছেন, আন্নাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। বলেন সুবহানাল্লাহ। যেটি আমরা কালেমা তয়্যিবার মধ্যে পড়ে থাকি, পড়ি না কালেমা তয়্যিবা, 1 নম্বর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটা আমরা বলি, কিন্তু এর ব্যাখ্যা কি আমরা জানি? মুহাম্মদ রসুলুল্লাহ আর মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন প্রেরিত রসুল, আমাদের নবী, বলেন সুবহানাল্লাহ। এর অর্থ যদি আমরা বুঝতাম, তাহলে আমাদের দ্বারা কোনো অন্যায় কাজ, কোনো আল্লাহর নাফরমানি কাজ আমাদের দ্বারা কখনো হতো না। আমরা শুধু মুখে বলি যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুলুল্লাহ, এটা মনে করি যে মুখে বললেই যথেষ্ট, আর কোনো কিছু দরকার নাই। কিন্তু না, এর ভিতরে গভীর রহস্য আছে যেটি আমরা অনেকেই জানি না। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা শব্দের অর্থ করতে যে মুফাসসিরিন কেরাম এর অর্থ বলেছেন, ইলাহ শব্দের অর্থ যদি কোনো ব্যক্তি বোঝে তাহলে এই ব্যক্তির দ্বারা আর কোনোদিন অন্যায় হতে পারে না। যেমন অর্থ বুঝেছিল সেই সময়ের আবু জাহেল, উতবা, সাহেবা, তারা এর অর্থ জানত, এর মর্মার্থ বুঝত। ইলাহ শব্দের পাঁচটি অর্থ আছে। ইলাহ শব্দের কয়টি অর্থ আছে? পাঁচটি অর্থ আছে। এই পাঁচটি অর্থ যদি কোনো ইমানদার বিশ্বাস করে আর এই পাঁচটি অর্থ অনুযায়ী যদি আমল করে, তাহলে আমার দৃঢ় বিশ্বাস কিয়ামতের দিন ওই ব্যক্তি হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। এটা আমাদের বুঝতে হবে ভাই, শুধু মুখে পড়েই চলে গেলে হবে না। ইলাহ শব্দের অর্থ পাঁচটি। এর এক নম্বর অর্থ হলো, যখন কোনো ব্যক্তি আল্লাহকে ইলাহ মানবে তখন তার মেনে নিতে হবে আল্লাহ হলেন সকল ক্ষমতার উৎস, বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমরা মুখে ইলাহ শব্দ বলি, আল্লাহ ছাড়া মাবুদ নাই, কিন্তু মাবুদ নাই যখনই বলি এর ভিতরে যে পাঁচটি অর্থ আছে, যেমন উদাহরণ দিলে বুঝবেন, আমাদের এই মাথাকে ইংরেজিতে কি বলে? হেড বলে। হেড শব্দের অর্থ মাথা, হেড শব্দের অর্থ মস্তক, হেড শব্দের অর্থ শির। শির মানেও মাথা, মস্তক মানে মাথা, আর মাথা শব্দ তো মাথা মানেই মাথা। কিন্তু একটি ইংরেজি শব্দের যদি তিনটি অর্থ আমরা পাই, এই কথাটা যদি বুঝে থাকি তাহলে এটাও বুঝতে সহজ হবে। ইলাহ শব্দের পাঁচটি অর্থ, এর এক নাম্বার অর্থ হলো সকল ক্ষমতার উৎস হলো একমাত্র আল্লাহ সুবহানাহু। কিন্তু আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখি, আমরা হজ করি, আল্লাহর ইবাদত করি, কিন্তু ইলাহ শব্দের অর্থ যখন বলা হচ্ছে সকল ক্ষমতার উৎস, আমরা কিন্তু সকলেই বুকে হাত দিয়ে বলতে পারবো না যে আমি আল্লাহকে ক্ষমতার উৎস মনে করি। সকলেই বলতে পারবো না। কারণ এক শ্রেণীর আছে, একদল মানুষ আছে যারা বিশ্বাস করে সকল ক্ষমতার উৎস আল্লাহ নয়, সকল ক্ষমতার উৎস হলো জনগণ। কথা বলেন ঠিক কিনা? যখন এই বিশ্বাস কেউ করবে, সাথে সাথে তাদের ইমান নষ্ট হয়ে যাবে। আর আপনি একজন নামাজি ব্যক্তি, আপনি একজন রোজাদার ব্যক্তি, আপনার ইমান যে আপনার অজান্তে নষ্ট হয়ে যাচ্ছে আপনি কিন্তু বুঝতেছেন না। অথচ আপনি বলছেন আমি পাক্কা মুসলমান, আমি কালেমা পড়েছি। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বললেন শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু। ইলাহ শব্দের পাঁচটি অর্থ এখানে আছে। এক নাম্বার হলো সকল ক্ষমতার উৎস। বলেন সকল ক্ষমতার উৎস কে? সকল ক্ষমতার উৎস হলেন আল্লাহ। এই জায়গায় যদি কোনো নামাজি ব্যক্তি যত বড় রোজাদার হোক না কেন, যত বড় হাজি হোক না কেন, যদি আল্লাহ ছাড়া অন্যকে ক্ষমতার উৎস মনে করে, তাহলে ওই ব্যক্তির আর ঈমান থাকবে নাকি? এই পাঁচটি অর্থ বলে আমার কথা খুব সংক্ষেপে আমি শেষ করতে যাচ্ছি। তাহলে এক নম্বর হলো সকল ক্ষমতার উৎস আল্লাহ। ইলাহ শব্দের এক নম্বর অর্থ কি? আল্লাহ হলেন সকল ক্ষমতার উৎস। ইলাহ শব্দের এক নম্বর অর্থ কি? আল্লাহ হলেন সকল ক্ষমতার উৎস। নাম্বার দুই, ইলাহ শব্দের দুই নম্বর অর্থ হলো একমাত্র হুকুমকর্তা, আইনদাতা, বিধানদাতা আল্লাহ। বলে সুবহানাল্লাহ। আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রব্বুল আলামিন।
একমাত্র হুকুমদাতা হলেন আল্লাহ, একমাত্র হুকুমকর্তা হলেন কে বলেন? আল্লাহ। বিধানদাতা কে বলেন? আল্লাহ। আইনদাতা কে বলেন? আল্লাহ। তাহলে ইলাহ শব্দের 2 নাম্বার অর্থ, যদি কোনো ব্যক্তি আল্লাহকে হুকুমকর্তা, বিধানদাতা, আইনদাতা হিসাবে যদি না মানে, তাহলে ওই ব্যক্তির ঈমান সাথে সাথে নষ্ট হয়ে যাবে। কিন্তু আমরা যারা এই জুমার নামাজ পড়তে আসছি, আমরা বুকে হাত দিয়ে কিন্তু সবাই বলতে পারবো না যে আমি আল্লাহকে হুকুমকর্তা, বিধানদাতা হিসেবে মানি। এ কথা কিন্তু বলতে পারবো না। যদি বলেন হুজুর আমি বলতে পারবো, যদি আপনি বলতে পারেন, তাহলে আমার প্রশ্ন হলো, আল্লাহকে যদি আপনি আইনদাতা, বিধানদাতা হিসেবে, হুকুমকর্তা হিসেবে মানেন, তাহলে আপনি মানব রচিত আইনের পক্ষে কেন সাপোর্ট করেন? মানব রচিত আইনের পক্ষে আপনার সমর্থন কিভাবে হতে পারে যদি আপনি আল্লাহকে বিধানদাতা হিসেবে মানেন? এই অর্থ কিন্তু বুঝেছিল আবু জাহেল, এজন্য কালেমা পড়ে নাই। কারণ ও জানে যখন আমি ইলাহ হিসেবে আল্লাহকে মানব, তখন হুকুমদাতা, আইনদাতা, বিধানদাতা হিসেবে আল্লাহকে মানতে হবে। আমার রচিত আইন আর এই মক্কার জমিন আর চলবে না। কথা বলেন, আজকে কোনো মুমিন, সে যদি প্রকৃত মুমিন হতে চায়, তাহলে কোনো মানব রচিত আইনের পক্ষে সে কখনো থাকতে পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? মানব রচিত আইনের মধ্যে সে কখনো থাকতে পারবে না, কারণ সে কালেমা পড়েছে, সে সেখানে স্বীকারোক্তি দিয়েছে যে আমি আল্লাহকে বিধানদাতা হিসেবে মানি। নাম্বার 3, কোন ব্যক্তি যদি ইলাহ শব্দ এটা মেনে নেয়, তাকে তৃতীয় নম্বর মানতে হবে নিরঙ্কুশ মালিক। একমাত্র নিরঙ্কুশ মালিক হলেন আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই আকাশ ও জমিনের মালিককে বলেন তো দেখি, একমাত্র মালিককে বলেন তো দেখি। আমরা মনে করি আমি এই সমাজের মালিক, এই দেশের মালিক, যা করব তাই হবে, আমার কথার বাইরে কেউ চলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু না, আমি আপনি কোনো কিছুর মালিক না। আমি এই আলোচনা ইতিপূর্বেই করেছি, যদি আমি আমার শরীরেরও মালিক হতাম তাহলে আমার শরীর অসুস্থ হতে আমি দিতাম না। একমাত্র নিরঙ্কুশ মালিক হলেন আল্লাহ। আপনার আগে আপনার পিতা এই সম্পত্তির মালিক ছিল, গাড়ি বাড়ির মালিক ছিল, কিন্তু পিতা যখন ইন্তেকাল করলেন আর তার মালিকানা থাকলো নাকি বলেন দেখি। এই কথাটা বুঝতে হবে। আপনার পিতা যখন ইন্তেকাল করলো, সাথে সাথে তার মালিকানা থেকে সব কিছু ছাড়িয়ে গেল, এখন মালিক হয়ে গেল তার সন্তানেরা।
এজন্য নিরঙ্কুশ মালিক হলেন আল্লাহ, যিনি আগেও মালিক ছিলেন, এখনো মালিক আছেন, আর ভবিষ্যতে তিনি মালিক থাকবেন। কথা বলেন ঠিক কি না? শুধু নিজেকে মালিক দাবি করলে হবে না, আর নিজের কর্তৃত্ব সমাজের উপরে, রাষ্ট্রের উপরে, জনগণের উপরে আপনার প্রয়োগ করলে হবে না। আপনি যদি পাক্কা ইমানদার হতে চান, ইলাহ শব্দ যদি বিশ্বাস করে থাকেন, তাহলে আপনাকে মানতে হবে নিরঙ্কুশ মালিক হলেন আল্লাহ, নিরঙ্কুশ মালিক আল্লাহ। 3 নাম্বার চলে গেল। চতুর্থ নম্বর হলো সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক হলেন আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। ইলাহ শব্দের পাঁচটি অর্থ। চতুর্থ অর্থ হলো সার্বভৌম ক্ষমতার একমাত্র অধিকারী হলেন আল্লাহ। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। বলেন সুবহানাল্লাহ। সার্বভৌম ক্ষমতার, সার্বভৌম ক্ষমতার মালিক কে বলেন? আমরা এখানে, আমি একজন পলিটিক্যাল সায়েন্সের ছাত্র হিসেবে আমি সেখানে পড়েছি, সার্বভৌম ক্ষমতার মালিক হিসেবে মানতে হবে রাষ্ট্রকে। কিন্তু আপনারাই বলেন, কোন ব্যক্তি যদি সার্বভৌম ক্ষমতার মালিক হিসেবে রাষ্ট্রকে সে মানে, তাহলে আল্লাহ তাআলার এই ইলাহ শব্দের সাথে তার শিরিক হচ্ছে না? যখন শিরিক হচ্ছে তখন তার ইমান কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এটা সে বোঝে না। ওই যে পড়েছে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, কলেমা যে একবার পড়বে ও জীবন সফল কাম হয়ে যাবে, কিন্তু অর্থর দিকে ও কিছুই খবর রাখে না। এই অর্থর খবর রাখতো আবু জাহেল। এই জন্য তারা কিন্তু এই কালেমা সহজে পড়তে চায়নি, পড়েও নি। সংক্ষেপে শেষ করছি। 5 নম্বর হলো, 5 নম্বর ইলাহ শব্দের অর্থ হলো একক কর্তৃত্ববান, একক কর্তৃত্ববান। সমাজে, রাষ্ট্রে, বিশ্ব ব্রহ্মাণ্ডে কোনো মানুষের কর্তৃত্ব চলবে না, কোনো চেয়ারের কর্তৃত্ব চলবে না। আমরা যারা দেখেছি সমাজের মধ্যে যারা চেয়ারম্যান, যারা মেম্বার হয়, যারা এমপি হয়, প্রধানমন্ত্রী হয়, ও নিজের কর্তৃত্ব চালাতে চায়। কথা বলেন ঠিক কি না? নিজের কর্তৃত্ব চালাতে চায়, কিন্তু না, কর্তৃত্ব একমাত্র আল্লাহর। নিজের কর্তৃত্ব যারা চালাতে গেছে, আমরা দেখেছি আল্লাহ পাক এমন দৃষ্টান্তমূলক শাস্তি তাদের দিছে যে পৃথিবীর ইতিহাস আজও পর্যন্ত সাক্ষী হয়েছে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর ইতিহাস এখনো পর্যন্ত সাক্ষী। ভারতের একটা মিডিয়ায় এ সংবাদ প্রচার করতে তারা বাধ্য হয়েছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী সে দেশ থেকে এমনভাবে চলে আসছে, নিজের কাপড় চোপড়গুলো নেওয়ার সময়ও পায়নি।
নিজের কর্তৃত্ব চালাতে গেলে তাদের শিক্ষা নিতে হবে, যেহেতু কর্তৃত্বের মালিক হলেন আল্লাহ, এটা যদি কোনো মানুষ দাবি করে, আল্লাহ পাক এমনভাবে তাকে অপদস্থ করবেন যেটা আজীবন তার মনে রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? ইলাহ শব্দের পাঁচটি অর্থ বললাম, আপনি এবার চিন্তা করবেন এই পাঁচটি আপনি মানছেন কিনা। আল্লাহ পাক যেন আমাদেরকে এই পাঁচটি অর্থের উপরে লক্ষ্য রেখে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।